কেমন লাগছে তোমাকে বলো?
ভালো লাগছে।
খুব ভালো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রাস্তায় রয়েছি। রাস্তায় যেতে যেতে আমার কিছু নাচার লোকের সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে আদিবাসী ট্রেডিশনাল, adiwasiculture. তো এটাকে দা বাপলা বলে, ঠিক আছে? এটা ভোজের দিন সম্ভবত হয়ে থাকে। তো এটা রাস্তার মধ্যে করা থাকে, শুধু রাস্তার মধ্যে নয়, বিভিন্ন মাঠে এটা করা হয়ে থাকে। তো এই মুহূর্তে রাস্তায় নাচছে। তো এই দা বাবলাটাকে তোমাদের দেখাবো কেমন করে নাচছে, ঠিক আছে? এই জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন রাস্তায়, শুধু রাস্তায় না, মাঠে ঘাটে সব জায়গায় এটা করা হয়। তো এটা নামের সাথে একটা মিল থাকলে না খুব সুন্দর লাগে। মানে দা বাপলা মানে আদিবাসীতে দা হচ্ছে জল, ঠিক আছে? মানে বৃষ্টির সময় যদি এই নাচটা করা হয় তাহলে সঠিক তার মানে কি বলবো মূল্যায়নটা করা হবে যে দা বাপলা। তো এখন বর্তমানে রাস্তায় নাচছে। তো আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো রাস্তায় যেতে যেতে দেখা হয়ে গেল। আমি ভাবলাম এদেরকে একটু ভিডিও ক্যাপচার করা যাক, কারণ আদিবাসী ট্রেডিশনাল সবসময় এটা আপনি দেখতে পাবেন না। এটা বিভিন্ন বিয়ে বাড়ির অনুষ্ঠানে এই সমস্ত জিনিসগুলো অ্যাকচুয়ালি এটা কিন্তু বিয়ে বাড়িতেই আপনি লক্ষ্য করতে পারবেন, অন্যান্য জায়গায় কিন্তু লক্ষ্য করতে পারবেন না। ওকে, সেই জন্য আমি ভাবলাম কেন না এটা ভিডিও করে তোমাদের একটু সামনে উপস্থিত হাজির করানো যায়, সেই জন্য দেখাচ্ছি। তো দাদা বলো, এই যে আদিবাসী ট্র্যাডিশনাল একটা adiwasiculture রাস্তায় নাচছে, এটা কেমন লাগছে তোমাকে বলো?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এই প্রথমবার দেখছেন এই রাস্তার মধ্যে?
হ্যাঁ।
যে পাড়াতে বিয়ে হবে সেই পাড়াতে যদি মহিলা থাকে, প্রচুর পরিমাণে মহিলা মেয়ে সবাই কিন্তু এটা নাচতে পারে, ঠিক আছে? তো খুব এনজয় হয়, খুব আনন্দ হয়। আর এটা 3 থেকে 4 ঘন্টার মতো নাচ করা হয়। নাচতে নাচতে কিন্তু এরা যে বাড়িতে বিয়ে হচ্ছে ঠিক সেই বাড়িতেই যায়, ঠিক আছে? কারণ একটা পাড়ার মধ্যে একটা নিয়ম কানুন আছে, ওকে? মানে আমি একটা পাড়ার মধ্যে সীমাবদ্ধ, যে আমার এই সীমানাটা কতটুকু সেটা অনুযায়ী আমি কিন্তু নাচতে পারবো, কিন্তু বাইরে যেতে পারবো না নাচতে নাচতে। আমার সীমানার মধ্যে আমাকে নেচে নেচে ফিরতে হবে। মেয়ের কিংবা ছেলের বিয়ে হোক, দু বিয়েতে কিন্তু নাচা হয়, ঠিক আছে? এই জিনিসটা করা হয়, দুদিক থেকেই করানো হয়। তো এটা সাধারণত দিনের বেলা করা হয়ে থাকে, রাতে কিন্তু এই জিনিসটা করা হয় না, ওকে? রাতের বেলা হয় যদি একদিনে বিয়েটা সম্ভব হয় তাহলে কিন্তু একদিনে এটা করে, মানে একটু রাতও হয়। বাট আপনি যদি দুদিন করেন তাহলে কিন্তু আপনাকে একটা দিনের বেলা করতে হবে, ঠিক আছে? কারণ অনেক স্পেস থাকে। তো তাল মিলিয়ে তারা নাচছে খুব সুন্দর, মানে বাজানার সাথে তাল মিলাচ্ছে, ওকে? জাস্ট এরা তো বিভিন্ন কালারের ড্রেস পরে আছে, কিন্তু একটা ড্রেস পরেই কিন্তু নাচা হয়, একই রকম ড্রেস পরে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে। কিন্তু এরা বিভিন্ন কালারের ড্রেস পরেছে তো মানে একটু অগোছালো লাগছে, বাট নো প্রবলেম, যার যেটা সামর্থ্য সেই অনুযায়ী তারা পরেছে, ওকে। কিন্তু একটা ড্রেস পরে যেটা পাঞ্চি নামে পরিচিত, ঠিক আছে, সেই ড্রেসটা পরে তারা নাচ করে। আর শুধু এই বিয়ে বাড়িতে নয়, বিভিন্ন কালচার অনুষ্ঠান এগুলোতে তারা যায়, নাচ করতে যায়। তো এখানেও তারা ওই সেম ড্রেস পরতে পারে, বাট এখানে তারা বিভিন্ন কালার ড্রেস পরেছে, আর ড্রেস পরে তারা নাচছে, ওকে। আর আপনারা দেখতে পাচ্ছেন ঢোল, ঢাক ঢোল নিয়ে এটা কিন্তু সম্পূর্ণ করা হয়, ওকে, ঢাল ঢোল আর কাসর নিয়ে। আর রাস্তা দিয়ে প্রচুর লোক যাচ্ছে, দেখছে, কারণ এটা খুব সুন্দর একটা দৃশ্য, সচরাচর দেখা যায় না বলে তারা নজর আন্দাজ করছে আর কি। আর খুব মজাও পাচ্ছে যারা প্যাসেঞ্জার সব রাস্তা দিয়ে যাচ্ছে।
নাচ করতে করতে তারা সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? আর সেটাও তোমাদের দেখাবো। বাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছে তারা, আর রাস্তার মধ্যে নাচ করছে।
আপনারা কারা কারা এই ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর একটা যদি পূর্ণাঙ্গ ভিডিও চান অবশ্যই সেটা বানিয়ে দেখাবো, কারণ কমেন্টের উপর ডিপেন্ড করছে, ওকে। আদিবাসীর যে পূর্ণাঙ্গ একটা বিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে করানো হয় সেটা সম্পূর্ণ তোমাদের একটা ভিডিওতে করে দেখাবো, কিন্তু একটা রিকোয়েস্ট ভিডিও হবে, ওকে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে নাচছে আর ঢাক ঢোল নিয়ে সামনে তারা বাজাচ্ছে। দারুণ দৃশ্য, দেখার মতো দৃশ্য ইয়ার। শুধু এই বিয়ের সময় এটা দেখা যায় বলেই আপনি সেটা এই সময়ই দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এটা মে মাস চলছে, গরম বৈশাখ মাসে কিন্তু এই জিনিসগুলো সবচেয়ে বেশি দেখা যায়। ছোটোগুলো পিছনে আর বড়গুলোর সামনে, কারণ ছোটোগুলো অতটা জানে না তো, আর বড়গুলো বেশি জানে, ওই জন্য ওরা সামনের দিকে আছে আর ছোটোগুলো কিন্তু পিছনে আছে। তারাও কিন্তু নাচার চেষ্টা করছে, তাদের সাথে তাল মিলাচ্ছে। আর যারা রাস্তা দিয়ে যাচ্ছে, টোটোওয়ালা, ভ্যানওয়ালা, যাই বলুন না কেন, তারাও কিন্তু মজা নিচ্ছে, ঠিক আছে? কারণ এটা কিন্তু সচরাচর দেখা যায় না বলেই এই জিনিসটা কিন্তু আনন্দের একটা সীমা থাকে না, প্রচুর এন্টারটেনমেন্ট হয়। আর যারা নাচে তারা তো করেই, আর প্লাস যারা দেখে তারাও খুব আনন্দ পায় এই ধরনের বাদ্যযন্ত্র দিয়ে নাচ।
বিনা পয়সায় সার্কাস দেখা বা বিনা পয়সায় কোনো কিছু দেখা, এটা ঠিক সেই রকমই, তাই না? যারা রাস্তা দিয়ে যাচ্ছে তারাও দেখছে, কারণ এটা সচরাচর দেখা যায় না, না বিয়ে বাড়িতে কিন্তু এটা দেখা যায়। আর বিয়ে তো সবসময় হয় না, আর বিয়ে শুরু হয়েছে বলে এরা রাস্তার মধ্যে বেরিয়েছে। আর এই ধরনের নাচ কিন্তু আপনি সচরাচর দেখতে পাবেন না, সেই জন্যে তারা খুব আনন্দের সহিত তারা দেখছে আর একটু মাথা হিলাতে হিলাতে যাচ্ছে। ইয়েস, আমি দেখলাম, কিছু তো একটা দেখলাম, আদিবাসী ট্রেডিশনাল, adiwasiculture, যেটা আমরা সারা বছর অপেক্ষা অবসান ঘটিয়ে আমরা দেখতে পাই, ঠিক আছে? কিন্তু এটা তারা দেখতে পেয়ে খুব আনন্দ সহিত তারা কিন্তু রাস্তা অতিক্রম করছে। বললাম না আরও অনেক স্টেপ আছে, তো এটা একটা নাচের স্টেপ, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সবাই, হ্যাঁ, কোমর হালিয়ে নাচছে এরা। সুন্দর একটা দৃশ্য, আর দেখতেই পাচ্ছেন এইভাবে একটা নাচ করা হয়, ওকে। এখন কিন্তু তারা সামনের দিকে এগোচ্ছে, নাচতে নাচতে কিন্তু বাড়ির কাছে চলে যাবে, যে বাড়িতে বিয়ে হচ্ছে সেই বাড়িতে যাবে। তো গুটি গুটি পায়ে নাচতে নাচতে সামনের দিকে এগিয়ে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর।